আচ্ছা, সেদিন অনলাইনে একটা ছোট ভিডিও দেখছিলাম। সেখানে সূরা ফাতিরের একটা আয়াত নিয়ে কথা হচ্ছিল, যেখানে বলা হয়েছে কবরের বাসিন্দারা শুনতে পায় না। আয়াতটা শোনার পর থেকেই আমার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তো ভাবলাম চলুন তো এই বিষয়টা নিয়ে একটু গভীরে গিয়ে দেখি আসলে ব্যাপারটা কি।
তাহলে একদম মূল প্রশ্নটা হলো, যারা কবরে আছেন তারা কি আসলে আমাদের কথা শুনতে পান? এটা এমন একটা বিষয় যা নিয়ে অনেক আলাপ আলোচনা হয় আর অনেকের মনেই কিন্তু একটা দ্বিধা কাজ করে। তো আজকে আমাদের উদ্দেশ্য হলো কোরআন এবং এর ব্যাখ্যার আলোতে এই প্রশ্নটার একটা উত্তর খোঁজার চেষ্টা করা।
দেখুন, আয়াতটা প্রথমবার পড়লে কি মনে হয়? খুবই সোজা সাপটা, তাই না? খুব স্বাভাবিকভাবেই মনে হতে পারে যে যেহেতু মৃতরা শুনতেই পায় না, তাহলে তাদের কাছে সাহায্য চাওয়া বা মাজারে গিয়ে কিছু প্রার্থনা করা এসব তো অর্থহীন। এটাই তো একটা যৌক্তিক উপসংহার বলে মনে হয়, ঠিক?
কিন্তু যখন আমরা এই সাধারণ ধারণাটার একটু গভীরে যাই আর তাফসিরগুলো দেখি, মানে ইবনে কাসির বা ইমাম কুরতুবির মতো বড় বড় আলেমদের ব্যাখ্যাগুলো পড়ি, তখন বোঝা যায় যে আরে, এখানে তো আরও গভীর, আরও সূক্ষ্ম একটা অর্থ লুকিয়ে আছে, যা প্রথম দেখায় বোঝা সম্ভব না।
তো চলুন এবার আমাদের আলোচনার এক্কেবারে কেন্দ্রবিন্দুতে আসা যাক, সেই আয়াতগুলো যেখান থেকে এই পুরো ব্যাপারটা শুরু হয়েছে।
এখানে খেয়াল করুন, আল্লাহ জীবিত আর মৃতের মধ্যে কতটা পরিষ্কারভাবে একটা দেয়াল তুলে দিয়েছেন। তিনি একদম স্পষ্ট করে বলছেন যে হেদায়েত দেয়ার মালিক একমাত্র তিনি। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বলছেন যে আপনি কবরবাসীকে শোনাতে পারবেন না। এই শব্দগুলো কিন্তু একাই অনেক শক্তিশালী।
আর এখানে বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। এই আয়াতটা কিন্তু শুধু একটা সাধারণ কথা না, এর আসলে দুটো আলাদা লেয়ার বা স্তর আছে। চলুন এই দুটো স্তরকে একটু আলাদা করে বিশ্লেষণ করে দেখি আর বোঝার চেষ্টা করি এরা কিভাবে একে অপরের সাথে যুক্ত।
একদিকে এর একটা রূপক অর্থ আছে। এখানে মৃত বলতে আসলে বোঝানো হচ্ছে কাফিরদের, যাদের অন্তরটা সত্যের জন্য একদম বন্ধ হয়ে গেছে। মানে তারা হয়তো কানে শব্দটা শুনছে, কিন্তু সত্যকে গ্রহণ করছে না, তাদের হৃদয় সাড়া দিচ্ছে না। আর অন্যদিকে এই রূপকের ভিত্তি হিসেবে একটা আক্ষরিক, একটা বাস্তব সত্যও আছে, আর সেটা হলো কবরের বাসিন্দারা আসলেই, মানে লিটারেলি শুনতে পায় না।
এখন এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে। আল্লাহ তো অবিশ্বাসীদের বোঝানোর জন্য অন্য অনেক উদাহরণই দিতে পারতেন, তাই না? কিন্তু তিনি কেন বিশেষভাবে কবরের বাসিন্দাদের উদাহরণটাই বেছে নিলেন? এইরকম একটা শক্তিশালী উপমা বেছে নেওয়ার পেছনে তো নিশ্চয়ই কোনো গভীর কারণ আছে।
আর এই আয়াতটাই আমাদের সেই কারণটা বুঝতে সাহায্য করে। এটা আমাদের শেখায় যে কোরআনে যে উদাহরণগুলো দেয়া হয় সেগুলো শুধু কথার কথা না, বরং এগুলোর ভিত্তি হলো বাস্তবতা। আর এর মধ্যে চিন্তাশীলদের জন্য অনেক বড় শিক্ষা থাকে।
সুতরাং মূল পয়েন্টটা হল, এই রূপকটা ঠিক এই কারণেই এতটা পাওয়ারফুল, কারণ এটা একটা আক্ষরিক বাস্তবতার উপর দাঁড়িয়ে আছে। একজন অবিশ্বাসীর অন্তরকে মৃত বলার উপমাটা তখনই কাজ করে যখন আমরা জানি যে কবরের একজন মৃত ব্যক্তি আসলে কোনো উত্তর দিতে পারে না, শুনতে পারে না। রূপকের আসল শক্তিটা কিন্তু তার এই বাস্তব ভিত্তির মধ্যেই।
আচ্ছা, চলুন এবার দেখি কুরআন ও Hadith এর অন্যান্য দলিল কিভাবে এই ব্যাখ্যাটাকে আরও মজবুত করে তোলে।
এই আয়াতে তো আরও সরাসরি বলা হয়েছে যে আল্লাহ ছাড়া যাদেরকে ডাকা হয় তারা মৃত, জীবিত নয়। একবার ভাবুন, যদি তারা নিজেদের পুনরুত্থান বা কিয়ামত সম্পর্কেই না জানে, তাহলে তারা জীবিতদের ডাকে কিভাবে সাড়া দেবে?
আর এই বিখ্যাত Hadith টা তো মৃত্যুর পরের চূড়ান্ত অবস্থাটা একদম পরিষ্কার করে দেয়। মানুষের আমল করার, কাজ করার ক্ষমতাই তো শেষ হয়ে যায়। এটা এই ধারণাকে আরও শক্তিশালী করে যে মৃত ব্যক্তিরা আর জীবিতদের জগতে কোনোভাবে হস্তক্ষেপ করতে বা তাদের ডাকে সাড়া দিতে পারে না।
তাহলে এই সব প্রমাণ থেকে আমরা কি বুঝলাম? একটা খুব পরিষ্কার সিদ্ধান্তে আসা যায়। আমাদের কাজটা হলো মৃতদের জন্য দোয়া করা, আল্লাহর কাছে তাদের মাগফিরাত চাওয়া। কিন্তু মৃতদের কাছে কিছু চাওয়া বা তাদের কাছে দোয়া করা সেটা নয়। এই যে জন্য আর কাছে, এই দুইটার পার্থক্যটা ইসলামী আকীদার জন্য কিন্তু অনেক অনেক জরুরি একটা বিষয়।
তাহলে এই পুরো আলোচনার পর আমরা কোন সিদ্ধান্তে আসতে পারি? চলুন মূল শিক্ষণীয় বিষয়গুলো একবারে সংক্ষেপে দেখে নিই।
এই আলোচনার মূল কথাগুলো তাহলে খুবই পরিষ্কার। এক, আল্লাহর দেয়া উদাহরণগুলো বাস্তবতার উপর ভিত্তি করে তৈরি। দুই, মৃত ব্যক্তিরা আসলেই শুনতে পায় না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শিক্ষাটা সেটা হলো, আমাদের সমস্ত চাওয়া পাওয়া, সমস্ত ভরসা আর প্রার্থনা হবে শুধুমাত্র এক আল্লাহর দিকে।
আর এই কথাটা আমাদের সেই আয়াতের সবচেয়ে শক্তিশালী অংশে আবার ফিরিয়ে নিয়ে আসে। শেষ পর্যন্ত হেদায়েত বা সঠিক পথ পাওয়াটা হল আল্লাহর একটা উপহার। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে সত্যটা শোনান এবং সেটা গ্রহণ করার তৌফিক দেন।
আর এই গভীর উপলব্ধিটাই আমাদের ইসলামের একেবারে মূল ভিত্তি, অর্থাৎ তাওহীদের কাছে নিয়ে যায়। এটা সেই বিশ্বাসকে প্রতিষ্ঠা করে যে আমাদের সমস্ত ইবাদাত, আমাদের সব আশা আর প্রার্থনা হবে সরাসরি একমাত্র আল্লাহর জন্য, কোনো মাধ্যম বা মধ্যস্থতাকারী ছাড়াই। এটাই এই আলোচনার আসল শিক্ষা।